কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না উত্তর হলো কোরবানি যে সমস্ত নির্ধারিত পশু দিয়ে করার কথা শরিয়াতে বর্ণিত হয়েছে কোরান সুন্নার আলোকে প্রমাণিত হয়েছে সেগুলো ছাড়া অন্য পশু দিয়ে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে না যেমন গরু মহিষ হোঁট ছাগল দুম্বা ভেড়া এগুলো ছাড়া বন্য হরিণ বা সাধারণ হরিণ কিংবা হাঁসমুরগ কিংবা অন্য কোনো যে পশু আছে যেগুলো গোষ্ঠ খাওয়া হয়তো হালাল সেগুলো দিয়ে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে না ঠিক একইভাবে যে সমস্ত পশু দ্বারা কোরবানি করা যায় যেমন একটা বড় ধরনের অঙ্গহানি হয়ে গেছে এত বেশি দুর্বল হয়ে গেছে যে হাঁটাচলা করতে পারে না তাহলে সেক্ষেত্রে সেগুলো দিয়ে কোরবানি করলেও কোরবানি হবে না অর্থাৎ সাধারণ পশু যেগুলো দিয়ে কোরবানি করা যায় সেগুলো তখনই যায় যখন বড় কোনো ত্রুটি থেকে মুক্ত থাকবে ছোটখাটো ত্রুটি তো থাকতেই পারে ছোটখাটো ত্রুটি সহকারে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে